আসলে অনেক কষ্ট করে ভয়ঙ্কর কিন্তু সিঁড়ি এটাও। তিনজন আছে এখন, তিনজন এক লাইনে, আমাদের পিছার কেউ নাই। মাফিক অফ কি অবস্থা আল্লাহ। মানে মনে হইতেছে যে বরফ পড়তেছে।
ওমান মাস্কাট শহর থেকে প্রায় বারোশো কিলোমিটার গাড়ি চালিয়ে ফাইনালে কিন্তু আমরা চলে আসি সালালায়। আর এখন আমরা আছি সালালার মধ্যমণি স্থানে। সালালা আসার আগে আমাদের মনে অনেক কৌতূহল কাজ করছে, তার প্রতিফলন কিন্তু আমরা এখন ফিল করতেছি, কারণ সালালার ওয়েদার টোটালি ডিফারেন্স। যারা আমরা আরব দেশে থাকি তারা কিন্তু জানি যে আরব দেশের ওয়েদার নর্মালি চল্লিশ পঞ্চাশ ডিগ্রি থাকে, আর সালালা এমন একটা টোটালি ডিফারেন্স একটা প্লেস, এখানে মানুষ আসলে তার প্রেমে, প্রকৃতির প্রেমে পড়তে বাধ্য হবে। আর বিশেষ করে কৌতূহলের কারণ হচ্ছে আমাদের ইসলামের নবী রাসূলদের সমাধি স্থান, কবরস্থান কিন্তু এই সালালার বুকেই হয়েছে। এই জন্য সালালা টোটালি ডিফারেন্স একটা জায়গা এবং পবিত্র একটা জায়গা আমি মনে করি, কারণ সালালা আমাদের নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম এবং নবী হুদ আলাইহিস সালাম এবং মরিয়মের পিতা হযরত ইমরান আলাইহিস সালামের কবর কিন্তু এই সালালার বুকেই হয়েছে।
দুপুর বাজে বারোটা, এখনো এই অবস্থা।
ইমরান আলাইহিস সালামের কবর কিন্তু ষাট থেকে বাষট্টি হাত লম্বা, এরকম আমরা শুনে থাকি এবং আমরা এটাও দেখতে যাব। আর যেহেতু আমাদের জার্নি এখান থেকে শুরু হলো, কারণ আমাদের কৌতূহলটা অনেক এক্সাইটেড আমরা, কারণ আমরা সালালাহ এই প্রথম আসছি এবং সালালা সালালা ঘুরে দেখানোর চেষ্টা করব।
সমস্যা নাই।
সালালা কিন্তু টোটালি ডিফারেন্স একটা প্লেস, সালালার প্রেমে মানুষ পড়তে বাধ্য হবে। আর সালালা কিন্তু এমন একটা জায়গা যেখানে মানুষ ঘুরতে আসে দূর থেকেও, যেমন Saudi Arab, Qatar, Dubai, Kuwait, Malaysia থেকেও মানুষ ঘুরতে আসে গাড়ি নিয়ে, কারণ সালালার প্রেমে মানুষ প্রকৃতির প্রেমে পড়তে বাধ্য হয়। আর এখন হচ্ছে সালালা ঘোরার মতো একটা সিজন, কারণ ওমান মাস্কাট শহর থেকে যে পরিমাণে রোদ এবং গরম, আর এখানে এসে টোটালি ডিফারেন্স ফিলিংস পাইতেছি গাইস। আমি সব জায়গা ঘুরে দেখাবো আজকে।
তো গাইস ফাইনালি এত পরিমাণের মেঘ, এগুলা কিন্তু মেঘ কুয়াশা, মানে বৃষ্টি না কিন্তু, এগুলো কিন্তু বৃষ্টি না, তারপর ছাতা নিয়ে দাঁড়াচ্ছে, মানে মনে হইতেছে যে বরফ পড়তেছে আকাশ থেকে। তো এতগুলোর ভিতরে ফখরুল ভাই আমরা কই যেতেছি এখন?
আমরা সুড়ঙ্গের ভিতরে যাচ্ছি।
সুড়ঙ্গ, মানে ভয়ঙ্কর একটা সুড়ঙ্গ আছে সালালার ভিতরে। তো এখানে গেলে নাকি সবাই ভয় পাইবো, তো ফখরুল আমার নিয়ে যাওয়া লাগছে। আর এখানে যে দৃশ্য চারপাশে একদম অন্ধকার হয়ে আসছে, অন্ধকার তো না, মনে হচ্ছে যে কুয়াশা মেঘ, কোনটা বলে আমি কইতে পারি না।
আমরা যে জায়গায় গাড়ি রাখছি না, এই জায়গায় গাড়ি কম রাখে।
সমস্যা নেই, ব্রেক করছেন ভালো করে, টাইম হয়েছে, তাহলে চলেন।
আমি একবার ফুল টানি দিছি।
এখন এই এই মাটির রাস্তা না, এটা মানে পাথরের রাস্তায় মাটি মাটি হয়ে গেছে, অনেকে গেছে।
সময় ব্রেক নেওয়ানোর আগে আগে
এই রাস্তা বাইরে আমরা সুড়ঙ্গ ভিতরে যাবো, যেখানে মানে ভয়ঙ্কর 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 দৃশ্য, যেগুলো মানে দেখলে নাকি ভয় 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 ভয়। আপনি কি ভেবেছিলেন এর আগে?
আমার যে ভয় লাগাইছে জানে তার আগে
তো তো চলেন যাই, ভয়ঙ্কর একটা দৃশ্য দেখাবো, মানে একটা গুহা আর কি, এই যে কাঠের রাস্তা ভাই, সিঁড়ির যে অবস্থা এখানে মনে করেন স্বর্গে চলে যাবো, স্বর্গে।
এমনি ভয় বারোটা বাজে ভয় এমনি পাইবেন আপনি। আপনি এখান থেকে শুরু করেন।
ভয়ঙ্কর কিন্তু সিঁড়ি এটাও, এটা ভাই কিন্তু একদম ইয়াতে চলে যাবো, মানে বুধের রাজ্যে চলে যাবো আর কি, বুধের রাজ্যে। তো এটা উপর থেকে কিন্তু কিছু দেখা যায় না, আমরা কিন্তু নিচ থেকে উপরে যেতেছি চারজনে আর কি। আর সাইড সাইডে কিন্তু একবার অন্ধকার হয়ে আসছে, মানে বৃষ্টির মতো পড়তেছে, মানে পানি বৃষ্টির মতো পানি একদম বরফের মতন পড়তেছে।
এখান থেকে নাকি এখান থেকে সুড়ঙ্গ তো মনে হয় এখান থেকে।
হ্যাঁ, আসলে আমরা কনফিউজ নিজেরাও শুনবো কোন সাইডে। তারপর অনেক মানুষ উপরে আছে, আমরা যাইতেছি উপরে সাইড জোনে, তো উঠে যায় আর কি দেখি।
উপরে কি সুড়ঙ্গ আছে নাকি ভয়ঙ্কর নাকি দৃশ্য দৃশ্য দেখা যাইব। তো চারজন উঠতেছে উপর বাইরে অনেক নিচ থেকে। আমি নিচ থেকে চাইলে এবার কিছু দেখা যায় না, একবারে সব কুয়াশা মানে একদম ঢেকে গেছে কুয়াশায়। মাশাআল্লাহ, অনেক পর্যটক এখানে আছে। একটা দোকান আছে, ছোট একটা দোকান, এত উপরে এসি নিচ থেকে কিন্তু অনেক আরো উপরে যেতেছে অনেক লোক। তো আমরা এই সাইড দিয়ে কর্নারে হ্যাঁ কর্নারে চলে যাব। আর যদি আমি নিচ থেকে দেখি মনে হইতেছে আমি অনেক উপরে চলে আসছি। আরো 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 উপরে দিব।
চলেন না, আসেন না।
তো অনেক পর্যটক কিন্তু আছে।
বলে যে বয়ফাই কি আছে রাত্রেবেলা আপনি যদি এইভাবে আনেন আমাদের তারপরে বলছে
হ্যাঁ, ফখরুল ভাই কিন্তু অলরেডি ছাতা নিয়ে আয় বসছে।
এ ভয় পাচ্ছে।
তো আমরা কিন্তু এইটা কিন্তু পাহাড়, হ্যাঁ পাহাড়ের পাহাড়ের মানে কোনা দিয়ে বাইরে বাইরে যেতেছি আমরা।
বি টু ডিম আবার ফলা ফরে রাতে ভাঙি ভিতর
না গালাগালি করো না,
এটা লাফাচ্ছে, এটা লাফাচ্ছে কেন? এখান থেকে এবার ছবি ম্যাগিটা দেখা যাবে।
এটা কিন্তু পাহাড় তাই না? পাহাড়ের ইয়া সাইড দিয়ে আমরা মানে পাহাড়ের সাইড দিয়ে যাইতেছি
ছবি লাগতেছে, ক্যামেরা নষ্ট, ক্যামেরা নষ্ট হয়ে গেছে ছবি তুললে।
না, একবারে এই কাঠ, এটা কাঠের ইয়া, কাঠের রাস্তা বানাইছে। এটা কিন্তু পাহাড়ের উপরে যাওয়া যাইব।
স্লিপ করবে, দেখেন স্লিপ করবে। হ্যাঁ, খুব কেয়ারফুল।
হ্যাঁ স্লিপ করবো কিন্তু বেশ শুয়ে শুয়ে।
ও টাটা রে কোন না, এই জুতাটি আছে,
কি অবস্থা আল্লাহ,
এই জুতা হচ্ছে দেখেছে।
কে মাফি সব করলো যা, মাফি সব করলো মাকান। হ্যাঁ ভূতের বাড়ি। গাইস আমরা কিন্তু ভূতের বাড়ি যাওয়ার আসছি এই পাহাড়ের চূড়া, মানে পাহাড়ের রাস্তা দিয়ে চারজনে। আরো পর্যটক আছে আমাদের সামনে, আর পিছনে কিন্তু অনেক অনেকে আছে, বাট দেখা যাইতেছে না।
হ্যাঁ, ভিডিও দেখতে পাচ্ছি, ভিডিও
মানে এমন জায়গা আসছে, এই যে এই যে দেখেন পাহাড়ের গুহা। হুই ওয়েন্ড্রো, ও এটা এটা কিন্তু আরেকটা গুহা, ও ভিতরে চলে গেছে কিন্তু।
এটা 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 পাথর, এটা এটা আর কি।
মাহিরো ইয়াল্লা মুশকিল বাদে। তো এটা কিন্তু মানে ভয়ঙ্কর একটা জায়গা, যদিও এখানে আরো অনেক গুহা আছে, মানে ভূতের মতো আর কি সিস্টেম। তো এটা হলো ওমান সালালাহ, পাহাড় বাই অনেক উপর থেকে আসছে। আর যদি নিচ থেকে আমি তাকাই কিছু দেখা যায় না। আর জায়গাটা কিন্তু খুবই মানে আজগুবি লাগতেছে, মানে ধাম একটা আবহাওয়া আছে না, যে এরকম ফিল হইতেছে আমার।
এখান থেকে দেখেন, এদিকে আসি,
আমি ক্যামেরা ব্যাক সাইডে দেখাই, উপরে দেখাই, ভয়ঙ্কর কিন্তু। এটা কিন্তু পুরো পাথর, আমরা কিন্তু এটা আমাদের মাথা পর কিন্তু পাথর, মানে পাথরটা মানে খোলাই গেছে ভিতরে।
আপনি যেটা বলছেন না, এইভাবে
হ্যাঁ এটা কিন্তু ওইটার ভিতরে গেছিল মনে হয়, হ্যাঁ ওইটার ভিতরে।
ভিডিও ভিডিও বানাচ্ছিল ওখানে।
এটা কিন্তু ফুল পাথর, আমি যদি ধরে দেখাই এটা কি পাথর না?
হ্যাঁ, বাচ্চা
ফুল পাথর, হ্যাঁ মাটি না কিন্তু পাথর। এই এই পাথর, এই পাথরটা আমাদের মাথার পর দিয়ে একদম মানে ক্যামেরায় ভালো করে দেখা যাইতেছে না, বাট চলো ভিতরে যাই।
এদিক থেকে আর এদিকে এইভাবে দেখেন,
মানে পাথরের গুহাটা মানে ইয়া হয়ে গেছে না ফখরুল ভাই, এটা তো ভেঙে পড়ে, মাথা ভেঙে পড়ে ডাইরেক্ট শেষ।
ফুল গেলে ফুলের সমস্যা তো মহিলা মানুষ।
এটা তো খালি ভেঙে পড়ে একবার মাথা মাথায় সব মেরে যাবো।
তো
আচ্ছা, এটা কিভাবে করছে এটা?
এটা আমি কইতে পারি না, এটা হয়তো বা মানে ন্যাচারাল ভাবে হয়েছে আর কি, এটা মানুষ করতে পারে নাই, এটা মানুষ নিজে কোনো করতে পারবে না। আর যদি নিচের দৃশ্য দেখাই, মাশাআল্লাহ ভয়ঙ্কর একটা দৃশ্য। এটা কিন্তু পাহাড়ের একটা চূড়া।
এদিকে যাওয়াটা রিস্ক হলো।
রিক্স আমরা যাবো আজকে, আজকে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব দৃশ্য দেখবো। চলো, এখানে কিন্তু অনেক পর্যটক আছে। পিছনের যে দৃশ্যগুলো একদম পুরোটাই পাথর, হ্যাঁ? পাথরের গুহা। এখান থেকে এই পথ দিয়ে নেমে যাওয়া আছে, মানে ভয়ঙ্কর পাথরের রাস্তা। যদিও আমরা কনফিউজ, তারপরেও কিন্তু নিচে যাচ্ছি, কারণ সবাই কিন্তু এখান থেকে যাওয়া লাগছে। আর পুরোটাই কিন্তু পাথর, আমার উপরে যদি দেখি সব পাথর। এখানে কে না ভয় পায়, জায়গাটা কিন্তু খুব ইজি না, মানে চল পথ চলার জন্য খুব ইজি না। তারপরেও সবাই যাইতাছি, দিলাম, কারণ জায়গাটা খুব ইজি না, পড়লে একবারে সব শেষ, ঠ্যাঙ্গা তো সব ভেঙে যাইবো গা। এটা হচ্ছে লাস্ট সীমানা, মানে পাহাড়ের গুহা বাইরে আসছে, এটা লাস্ট সীমানা। আমরা একবার লাস্টে যাবো, এখান থেকে কি দেখা যায় নিচে দেখবো আর কি, নিচে কি দেখা যায়। আর এটা কিন্তু পুরোটা ভয়ঙ্কর একদম পাথর, আল্লাহ কেমনে কি বানাইছে। এই যে এটার ভিতরে যাও, গুহার ভিতরে যাও, ভয় পাওয়ারই দৃশ্য কিন্তু, একলা একলা আসলে এমনিতে মরে যাইবো গা বাড়িতে। আসলে এখানে ব্যারিকেড দিয়ে রাখছে, এটা লাস্ট সীমানা, মানে এরপরে আর কোনো যাওয়ার স্কোপ নাই। আছে হয়তো বা বন্ধ করে রাখছে সেফটির লেগে, অনেকেই না বুঝে যদি যায়। এটা কি পাথর নাকি কোনটি?
এদিকে ভিডিও করছে সম্ভবত।
হ্যাঁ মেবি মনে হয় এটা হচ্ছে লাস্ট লাস্ট ওয়ে। হুই মাফি কফ এলা তাল। চলেন ফখরুল ভাই, যাই আমরা এখন এখান থেকে।
আমরা থাকলে থাকেন, আমি যে এতক্ষণ ঘুমাই। না, আমরা যাবো, এখানে দেখার দেখার কিছু নেই।
এখানে আর কি থাকবো, জায়গাটা একবার ভয়ঙ্কর জায়গা।
মাজার কাছে, মাজার কাছে
আল্লাহ, জায়গাটা কিন্তু ইজি না একবারে। মমিন এর পারে উঠতে পারো নি। এটার নাম নামটা কি ফখরুল ভাই? আহ ইতিন স্কয়ার। আচ্ছা, মানে পাহাড়ের পাহাড় ইয়েটা কাইটা আসছে আর কি। তো উঠছিলাম এখানে, ইজি না আর কি, সবাই খুব ইজিলি উঠতে পারে এরকম না। তো অনেক পর্যটক আছে কিন্তু, মানে পিছলা হয়ে গেছে পাথর, আর সাইডে কিন্তু একদম কিছু নাই। একটু আরো উপরে যাব আমরা, এখান থেকে নিচের থেকে উঠে আসছি, তো এখন একবার পাহাড়ের উপরে যাব। পাহাড়টা আসলে এমনভাবে সাজানো হয়েছে, মানে একজন মানুষ যদি নতুন আসে সে এমনিতেই ভয় পাবে, কারণ এতটা ইজি না। আমি যাওয়ার সময় কিন্তু এই পথ থেকে গেছি, আমি এখন আরো উপরে আসছি। আর জায়গাটা কিন্তু খুবই মানে থমথম, মানে একটা পরিবেশ, যে কেউ ভয় পাবে, কারণ কিছু দেখা যায় না। আর এখান থেকে তো নিচে তো কিছু দেখাই যাবে না।
দেখার মতো একটা জায়গা। মমিন, এটা কি শয়তানের কি শয়তানের ঘর? পাথর দিতে পরে একটা জায়গা দিছে বসার নাই গিয়া, উপরে কিন্তু পাথর। এটা ভয়ঙ্কর একটা জায়গা, এটা এটা আনইজি একটা জায়গা। কে পাইব না, আমরা একটু উপরে যাই তো দেখি এই পথ দিয়া। স্লিপ দেয় আমাদের, বাট আমার জুতো বেশি একটা স্লিপ দেয় না, শুধু জুতো পরা।
উঠতে পারবেন এখান থেকে?
রিক্স হয়ে যায়, চাই দেখি, রিক্স নিব আর কি, চাই দেখি আসি। ফকরু মমিন আয় বড়,
কাপড় চেঞ্জ করে আসেন, কাপড় চেঞ্জ করে
এটা দেখে আসবো লাস্ট পর্যন্ত কি আছে। এই আসলে পাহাড়ের রাস্তা, এর এর ও এরপর থেকে কিচ্ছু দেখা যায় না, সামনে কি আছে এও জানি না। আজকে শেষ দেখে ছাড়বো, হ্যাঁ?
আসার একটা গেলে
সমস্যা নাই, এটা আচার খেলে দাঁত মাত সব ভেঙে যাইবো গা, কারণ সব পাথর।
নামা যাবে দিকে
হ্যাঁ জায়গা আছে, জানি না নামা যাইবো না, বাট ওইখানে মানুষ দেখা যাচ্ছে। আমার গাড়ি ওইখানে পার্কিং করা আছে, ফখরুল যাইতেছে, ফখরুল ভাই আস্তে আস্তে বে
ইন্দা মাফি কফ
রিল্যাক্স রিল্যাক্স। আমার সাথে দুজন আছে কিন্তু পিছে, রিল্যাক্স।
Relax, you not for mine.
তিনজন আছে এখন, তিনজন এক লাইনে, আমাদের পিছার কেউ নাই। আর আমাদের নিচে যদি দেখা যায় মানে একদম শেষ সীমানা, কিছু দেখা যাইবে না। আর উপরে লাস্ট পাহাড়, মানে এটা হচ্ছে সালালাহ। এতটা ইউনিক একটা জায়গা, যতটা এক্সাইটেড কাজ করে ততটা ভয় কাজ করে, কারণ এমনিতে পড়লে আর যদি বুঝে ধরে মরে যাবো গা। তাই মামিন পড়লে বসার কাছে নাই।
I don't believe ghost.
আল্লাহ, উপরে আর বিল্ডিং করতেছে, যাই যাই দেখি উপরে, এর উপরে যাবো আমরা। তিনজন আছে আমাদের লাইনে, আর কেউ আসেনি? আচ্ছা, জায়গাটা কিন্তু খুব ইজি না আবার,
People.
কিন্তু পথ এত ছোট ছোট পথ দিয়ে কিন্তু একদম উপরে চলে আসছি। এখানে আবার
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে বল?
এই পথ শেষ না হয়, শেষ হবেও না, কারণ উপর থেকে নিচে দেখা যায় না, নিচ থেকে নিচে দেখা যায় না, মানে এতটা অবস্থা খারাপ ওয়েদারের। আমরা এইটার পিলার ধরে এইখানে ছবি তুলবো, এইখানে এসে মানে একদম শেষ করে চলে আসছি। তাহলে না পিকচার। ওয়াও, এত কষ্ট করে উপরে আসছি, আর দৃশ্যটা খুবই অসাধারণ। মমিন কেমন ফিল করে? অস্থির।
কুয়াশাটা যদি না থাকতো আরো জোস লাগতো।
কুয়াশাটা জন্য আর ভালো লাগছে বেশি। আসলে অনেক কষ্ট করে আসছি উঠতে, এর উপরে আর দরকার নাই, মানে পাহাড়ের একদম সর্বোচ্চ চূড়ার উপরে আছি, এত উপরে আর এখানে মানুষ নাই, এখানে ছিল।
মাছ কেমন থাকে? ফার্স্ট ব্যাগটা ব্যাগটা
আর এখানে এরপরে আর কোনো জায়গা নাই যে পাহাড়ে, মানে পাহাড়ের গুহা থেকে শুরু করে পাহাড়ের উপর পর্যন্ত দেখাইলাম।
ব্যাগ আছে, এসি আছে, কিচেন আছে।
আর এটা কিন্তু খুবই ইউনিক, একদম ভয়ঙ্কর একটা জায়গা। চার সাইডে একদম অন্ধকার, কুয়াশা, মানে থমথম একটা পরিবেশ, মনে হচ্ছে হাতের উপর পানি আসতেছে। হাবি বরাবর সালালাহ।
মার এখানে এখন নবীর কবর আছে বলতে কই?
ও আমাদের জিজ্ঞাসা করছে যে কেপ সালালাহ, আমি বললাম যে একশো একশো অনেক ভালো, কারণ এরকম ওয়েদার এই সিজন ছাড়া কোনো সময় সিজন পাওয়া যাবে না। এটা হচ্ছে সালালার একটা সৌন্দর্য।